আজকে আবার আরেকটা ক্লাস নিচ্ছি। সে ক্লাসটা হচ্ছে কি, আমরা প্রাথমিক অবস্থায় যে জিনিসগুলো আমরা কি জানতে হবে, নামগুলো জানতে হবে, বেসিক যে বিষয়গুলো, আমরা এই জিনিসগুলাই বলবো। প্রথমে আমরা জানবো কি, এটার নাম কি?
রেডিয়েটর।
রেডিয়েটর। এটা আছে কি?
রেডিয়েটরের
রেডিয়েটরের প্রেসার ক্যাপ। এটা হলো আপার হুইস পাইপ, এটা লোয়ার হুইস পাইপ, এটা Distributor.
Distributor.
এই যে চারটা তার দেখতেছেন, এটার নাম high tension lead, high tension lead.
High tension lead lead
এই যে এটা দেখতেছেন, এটার নাম কি?
Master cylinder.
Brake master cylinder assembly. এই যে একটা স্টিক দেখতেছেন, এটার নাম কি?
Dipstick,
deep stick বা মোবিল গ্যাস।
Mobil cap কইলে
আপনার না কই খালি ওস্তাদে কই, আমি চাইতেছি ওস্তাদের কণ্ঠটি।
এটা হচ্ছে intact manifold, এটা হলো এয়ার ক্লিনার, এটা হলো exhaust manifold, এটা হলো গ্যাসের Kit, এটা হচ্ছে কনভার্টার।
exhaust intake manifold, air cleaner, exhaust manifold, gas kit, kit.
আপাতত এটা ব্যাটারি।
ব্যাটারি।
আর এই ভিতর সাইডে আছে কি? ডায়নামা, যারা আমরা ইংরেজিতে বলি কি অল্টারনেটর। তারপর আছে সেলফ স্টার্টার। আরেকটা জিনিস দেখেন, আমরা যে জিনিসটা বলি কি স্পার্ক প্লাগ, আসলে স্পার্ক প্লাগ বাইরে থেকে দেখা যায় না, এই যে ভিতরে যে এইগুলা দেখতেছেন, এই ভিতরে আছে কি স্পার্ক প্লাগ।
প্লাগ প্লাগ আছে, বড় সাইজের প্লাগ গুলা থাকে।
আরো কি কোনো বিষয়ে মোটামুটি আপনাদের জানার থাকে?